ছয় দিন ডিবি হেফাজতে থেকে মুক্ত হবার পর আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক sarjis alam. পহেলা আগস্ট ফেসবুক পোস্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশ জুড়ে আন্দোলনে অংশ নেয়া ছাত্রদের উপর জুলুম, হয়রানি, মামলা ও বিনা অপরাধে কারাগারে পাঠানোয় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি। sarjis alam তার ফেসবুক পোস্টে লিখেছেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের কাউকে গ্রেফতার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, কিন্তু আপনারা কথা দিয়ে কথা রাখেননি। আপনারা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর আঘাত করেছেন, সারা দেশে আমার স্কুল কলেজের ভাই বোনদের উপর লাঠি চার্জ করেছেন, যাকে ইচ্ছা তাকে জেলে পাঠিয়েছেন, আন্দোলনকারীদেরকে খুঁজে না পেলে বাসা থেকে ভাইকে তুলে নিয়েছেন, বাবাকে হুমকি দিয়েছেন। মাসরুর তার উদাহরণ। যারা একটিবারের জন্য এই আন্দোলনে এসেছে তারা শান্তিতে ঘুমাতে পারে না গ্রেফতারের ভয়ে। এমন অনেকে আছে যাদের পরিবার এখনও তাদের খুঁজে পায়নি। এমন তো হওয়া উচিত ছিল না। কোথায় মহাখালী সেতু ভবন আর কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়? অথচ আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেলকে মহাখালীর সেতু ভবনে হামলার জন্য গ্রেফতার করে রিমান্ডে নিলেন। সাথে আছে আরিফ মাহতাব স্যার, মাসরুর সহ আন্দোলনে অংশগ্রহণকারী অসংখ্য শিক্ষার্থী। রিকশা থেকে নামিয়ে প্রিজন ভ্যানে তুলেছেন, বাসা থেকে তুলে নিয়ে মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন, আমার বোনদের রাস্তায় ফেলে পিটিয়েছেন। কি ভেবেছেন এভাবেই সবকিছু শেষ হয়ে যাবে? ছয় দিনের ডিবি হেফাজত দিয়ে ছয়জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিবৃত করবেন? পুলিশ ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এদেশের মানুষের ক্ষোভ আপনাদের উপরে নয়, পুলিশের উপরে নয়। এই ক্ষোভ আপনার গায়ে ওই পোশাকটার উপরে, যেই পোশাকটাকে ব্যবহার করে বছরের পর বছর আপনাদেরকে দিয়ে এদেশের অসংখ্য মানুষকে দমন পীড়ন করা হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, জেল আর আদালতের প্রাঙ্গণে চক্কর কাটানো হয়েছে সেই পোশাকটার উপর। ওই পোশাকটা ছেড়ে আসুন আমাদের সাথে, বুকে টেনে নেব। এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছুর মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না এই বাংলাদেশে আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে, গণগ্রেফতার, জুলুম নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন এই লড়াই চলবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমে যাবে না।